আমি মাছ ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন হলুদ মরিচ মাখাবো, তার জন্য লবণ দিয়ে দিছি স্বাদ মতো, হলুদ দিব আধা চামচের মতো, মরিচের গুঁড়া আধা চামচের মতো। এখন এগুলো মাখাবো, দিয়ে একটু সরষের তেল দিয়ে দিব যাতে গ্রানটা ভালো। এখন মাখাবো। এখন আমি কড়াই বসাই দিব, তারপরে দিয়ে দিব মাছ। এই যে আমি পেঁয়াজগুলো এখন কেচি করে নিব, ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচগুলো কেটে নিব।
এই যে আমি কড়াই বসাই দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিব। তেল পরিমাণ মতো হবে। এদিক দিয়ে আমি পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, কাঁচামরিচ কেটে রেখেছি। এদিক দিয়ে আমার মাছগুলো আছে ম্যারিনেট করা। এখন আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব তেলে। মাছগুলো আমি একটু ভেজে নিব মাছ মাছ করে। মাছটা এখন আমি উল্টে পাল্টে নিব। ইলিশ মাছটা একটু ভালো করে ভেজে নিলে খেতে অনেক মজা লাগে। ভালো করে আমি ভেজে নিব, তারপরে এটা করব। এই দিক দিয়ে আমি মাছের মশলা রেডি করে রেখেছি। এখান দিয়ে জিরা নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, গুঁড়া মরিচ নিয়েছি এবং হলুদ নিয়েছি। আমি রসুন বাটা দিব না, কারণ ইলিশ মাছের একটা আলাদা ঘ্রাণ আছে, ওটা রসুন দিলে আর আসবে না। তার জন্য আমি রসুন ব্যবহার করব না, রসুন আদা ব্যবহার করব না। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে ফেলব। আমি মাছটা এখানে দো পেঁয়াজা করব, তার জন্য তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিই। আমি একটু পানি দিয়ে দিছি। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিব। এই যে এখান দিয়ে মশলাগুলো নিছি, এগুলো দিয়ে দিব। তারপরে ভালো করে মশলাটা ভালো করে কষাই, তারপরে মাছ দিয়ে দিব। মশলাটা ভালো করে কষাইতে হবে।
কষায় তারপরে এখন ডাকনা দিয়ে দিব। এদিক দিয়ে আমার ডাকনাটা উল্টে দেখবো আমার মশলাটা কি অবস্থা। ইলিশ মাছ যেহেতু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমি মশলাটা ভালো করে কষাই তারপর ইলিশ মাছ দিয়ে দিব। আবারও ডাকনা দিয়ে রেখে দিব। এই দিক দিয়ে ইলিশ মাছ এগুলো ভেজে রেখে দিয়েছি, এগুলো দিয়ে দিব। আমার মশলাটা কষানো শেষ, এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে দিব। এই যে মাছটা আমার রান্না প্রায় শেষ।